স্বরচিত কবিতা আবৃত্তি করছি আমি এ.এম. ইকবাল। আমার কবিতার শিরোনাম শুধু তোমার বর হতে পারিনি বলে। আকাশের শরীরে আর সেই নীল দীঘল শাড়িটি চোখে পড়ে না। বাগিচার বুক জুড়ে সুরভির প্রজাপতি ডানা মেলে উড়ে না। হৃদয়ের চত্বরে আজ কেন আগুনের স্তূপ? মরণের আহ্বান ভেসে আসে অসহ্য অসহ্য উত্তপ্ত বুক। আফিম আর হিরোইনের গন্ধ আজ আমার কাছে সুগন্ধি রুমাল। কেন জানো? শুধু তোমার বর হতে পারিনি বলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।